যুক্তরাষ্ট্রে বসেই হয়েছিলেন বিসিবির কাউন্সিলর, এরপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক। বর্তমান প্রজন্ম আসিফ আকবরকে গায়ক হিসেবে চিনলেও তিনি সাবেক ক্রিকেটার, উঠে এসেছেন বয়সভিত্তিক ক্রিকেট থেকে। অধিনায়কত্ব করেছেন কুমিল্লা জেলা দলের। গায়ক আসিফ এখন ক্রিকেট সংগঠক, তাই দেশে পা রেখেই চলে আসেন বিসিবিতে। হোম অফ ক্রিকেট আসিফের হৃদয়ের অংশ। 2001 থেকে 2005 সালেও তৎকালীন এইচপি প্রধান আরাফাত রহমান কোকোর সঙ্গে কাজ করেছেন তিনি। তাই মিরপুরের সবুজ গালিচায় কিছুটা স্মৃতি রোমন্থন করেন এই পরিচালক।
দেশে আসছি, আসার পরে দেখলাম যে অলরেডি লেট, এই জন্য আজকে সকালে চলে আসছি। কারণ এই মাঠের সাথে সম্পর্ক বহুদিনের। এখানে আসছি 2003 সালে, যখন আরাফাত রহমান কোকো সাহেব ছিলেন হাই পারফরমেন্স স্কোয়াডের চিফ, তখন তো আমরা এই মাঠের প্রত্যেকটি ইঞ্চি চেনা। এই মিরপুর মাঠে যখন সাউন্ড সিস্টেম প্রথম আমি ইমপ্লিমেন্ট করি এখানে। তো সুতরাং এটা অনেক ইস্যুস, হয়তো আল্লাহ তাআলা চাইছে যে এই ছেলেটা মাঠের লোক, তাকে মাঠে পাঠিয়ে দাও।
নতুন বোর্ডে দায়িত্ব পেয়েছেন বয়সভিত্তিক টুর্নামেন্ট কমিটিতে। কাজটা নিজের জন্য সহজ মনে করেন আসিফ, কারণ নিজেও উঠে এসেছেন এই স্তর থেকে। দায়িত্ব নিয়েই টুর্নামেন্ট বাড়ানোর ঘোষণা দিলেন আসিফ আকবর।
সুযোগ আসছে কাজ করার, are very important জায়গা যেটা এজ লেভেল, খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং এই দায়িত্বটা পাওয়াতে আমার মনে হচ্ছে যে আমার আসলে অনেকদিন পর একটা কাজ পাইলাম, চাকরি একটা বেটার, বাচ্চাদের নিয়ে কাজ করার সুযোগ, যেটা বাংলাদেশের জন্য খুব দরকার। একাডেমিগুলো যেগুলো প্রাইভেটলি ক্লিনিকগুলো চালায়, তাদের মধ্যে একটা একাডেমি কাপ করার চিন্তা করছে, যেখানে কোনো বাধা থাকবে না, কোনো স্কুল অ্যাফিলিয়েশন থাকবে না। যারা ওপেনলি যে সমস্ত কোচেসরা ক্লিনিক চালায় বিভিন্ন ডিস্ট্রিক্টে, 8টা 10টা ক্লিনিক প্রত্যেক জেলায় আছে, এবং তারা নিজেদের উদ্যোগে কাজটা করে।
নতুন পরিচালক, তাই নিজের সক্ষমতা নিয়ে ভালোভাবে জানা তার। ছোটদের নিয়ে কাজ করতে মুখিয়ে আসিফ ধীরে ধীরে অবদান রাখতে চান সিনিয়র স্তরেও।
বড়দের ব্যাপারে বড়রা কাজ করছে, আমরা ছোট যারা মাত্র আসলাম, এখনও তো ছোট, মাত্র বোর্ডে আজকে প্রথম বিসিবিতে ঢুকলাম। বর্তমান বা আপকামিং প্রজন্ম ইনভলভ থাকবে, যেন আমাদের দেশটার পাইপলাইনে কোনো একটা পজিশনে যে একটা প্লেয়ার না থাকে, 18 মধ্যে ওপেনিং করবে এক সাইডে, এবং একটা পজিশনে 4টা 5টা প্লেয়ার না থাকলে তো আসলে জিনিসটা ওভাবে হবে না।
সাবেক ক্রিকেটারদের বিসিবিতে আসা দেশের ক্রিকেট উন্নয়নে বড় প্রাপ্তি হবে। যারা মাঠ বিমুখ হয়েছেন তাদেরও ক্রিকেটে সম্পৃক্ত করতে চান আসিফ। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।